আজকে তোমরা কি আঁকা শিখবে?
Love bird.
Love bird. কি আঁকা শিখবে?
Love bird.
দেখো, তার জন্য লাভ বার্ড আঁকতে গেলে তাহলে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, একটি কি করলাম আমি, এটা কি করলাম, এক্স, এক্স, এটা এক্স হলো তো। তাহলে লাভ বার্ড আঁকতে গেলে প্রথমে কি করতে হবে, এক্স করতে হবে, এস নয় এক্স, ঠিক আছে। তারপরে এই এক্সটার থেকে আমাদের লাভ বার্ড আঁকা হবে, তাহলে এক্সটা হয়ে গেছে। এরপরে দেখো এইখানে একটি গোল করতে হবে, এই দিকটা তো একটি কি করব আমরা, গোল করতে হবে, ঠিক আছে। তারপর এইখান থেকে নিয়ে এসে এখানে জয়েন করে দেবে, এখান থেকে ঘুরিয়ে এনে এখানে কি করতে হবে, জয়েন্ট করতে হবে। তাহলে এইটা যেমন করলাম আমি, ঠিক তেমনই আমাদেরকে এটাও জয়েন্ট করতে হবে, ঠিক আছে। তারপরে গলাটাতে এই রকম একটি লাইন টেনে দিতে হবে, দাগ, ঠিক আছে। তারপর ডানা করার জন্য এখান থেকে শুরু করে এইখানে এনে শেষ করতে হবে। এইটা যেমন করলাম আমি, ঠিক এদিকটাও ঠিক তেমনই করতে হবে, বুঝতে পারলে?
হবে।
তাহলে এরপরে এখানে তো চোখ করতে হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই হলো চোখ, আর ঠোঁট করতে হবে তো, তাহলে এইটা ঠোঁট হয়ে গেল। তাহলে এটারও সেম টু সেম কি করব, একটি ঠোঁট আর একটি চোখ, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে এই, তাহলে এটা পাখির হলো, তাই তো, লাভ বার্ড। এরপরে এটার লেজ করতে হবে, এইখান থেকে শুরু করবে, কোথার থেকে শুরু করবে, এইখান থেকে শুরু করে এনে এখানে জয়েন করে দেবে। তাহলে এটাও ঠিক এইখান থেকে শুরু করে এনে এখানে জয়েন করে দেবে। তাহলে এটা আমাদের কি হলো, love bird.
Love
তাহলে এই যে পাখিগুলো পাখিগুলো বসে আছে, তার জন্য এখানে একটি আমাদেরকে কি দেখাতে হবে, ডাল দেখাতে হবে। কি দেখাতে হবে? ডাল দেখাতে হবে। কি দেখাতে হবে?
ডাল।
ডাল। তাহলে এরপরে আমরা এটাতে কি করব, কালার করব, ঠিক আছে। তাহলে এরপরে আমরা এটা কি করব, কি কি করব, Colour.
Colour. Colour.
তাহলে এটা কালার করার জন্য আমরা এই কালারটা ব্যবহার করব, কি নাম, Light green.
Green.
কি green?
Light green.
Light green. তাহলে দেখো আমি কিভাবে লাইট গ্রিনটা করছি। হ্যাঁ, তাহলে আগে কি করতে হবে, আউটলাইন। কি করতে হবে, এই দেখো এইভাবে আউটলাইন হয়ে গেল। তারপরে এটা ভরাট করতে হবে। কি করতে হবে? ভরাট করতে হবে। তাহলে এটা হলো যেমন ঠিক তেমন এটাও করতে হবে। এটাও আউটলাইন দিয়ে চার সাইডে যত্ন করে আউটলাইন দিয়ে তারপরে ভরাট করে দিতে হবে। এই দেখো এইভাবে। তারপরে এটাকেও আউটলাইন দিতে হবে। আউটলাইন দিয়ে কি করব? ভরাট করব। তাহলে আমরা এই দিকটা তো কি করব? লাইট গ্রিন রং করার জন্য আগে আউটলাইন দিতে হবে, তারপরে গিয়ে ভরাট করবে। তাহলে এটা যেমন করলাম ঠিক আমরা এটাও তেমনই করব। বাইরে কিন্তু বের করা যাবে যাবে না।
না,
যদি আউটলাইন না দাও তাহলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তাই আউটলাইন দিয়ে তারপরে রংটা ভরাট করতে হবে। দেখো এই দিকটা হলো, এরপর আমি এই দিকটা করব, আউটলাইন দেবে, তারপরে কি করবে? ভরাট করবে। তাহলে মাথা হয়ে গেল, শরীর হয়ে গেল। এরপর আমাদেরকে কি করতে হবে? লেজটা করতে হবে। এরপর এই দিকে লেজটা করব। এখানে আমরা কি গ্রিন ব্যবহার করছি?
Light
Light green. আচ্ছা, লাইট গ্রিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কি গ্রিন ব্যবহার করব? কি নাম এটার?
deep green deep
কি নাম? Deep green. তাহলে ডিপ গ্রিনটা কিন্তু বিশেষ করে শেডের জন্য আমরা এখানে দিচ্ছি, তাই তো? পাখিটা যাতে কি হয়, সুন্দর লাগে, তার জন্য আমরা এখানে শেড ব্যবহার করছি এইভাবে। তাহলে এটাও করব ঠিক তেমনই, ওইটা যেমন করলাম, বুঝতে পারলে? তাহলে এইখানে যেমন ডিপ গ্রিন ব্যবহার করলাম আমি, ঠিক এইখানেও ওই রকমই ডিপ গ্রিনটা ব্যবহার করব এইভাবে, ঠিক আছে? বুঝতে পারছো?
হ্যাঁ।
এরপরে এই যে লেজটা, লেজটাতে লেজটাতে কি করব? আউটলাইন দেব, ডিপ গ্রিন দিয়ে আউটলাইন দেব। এই যে গলাটায় এই কালারটা, কালারটা কি নাম? কি নাম? রেড। তাহলে এই রেড কালার দিয়ে আমরা ঠোঁটটা করব পাখিটার, কি করব? ঠোঁটটা করব, গলাটা করব। গলার এই যে দাগটা রয়েছে এখানে আমরা কি দেব? কি কালার দিলাম?
লাল।
লাল।
এইভাবে। তাহলে এটা কি বার্ড বলা হলো?
Love bird.
কি বার্ড?
Love bird.
তাহলে আমাদের হয়ে গেছে। এরপর আমরা কি করব? পাখিটা, পাখিগুলো, লাভ বার্ডগুলো কোথায় বসে আছে? একটি ডালে।
ডালে।
তার জন্য আমাদেরকে ডালটা করতে হবে আগে। এইভাবে হয়ে গেছে। তারপর এটা কি কালার নিচ্ছি আমি? আসতে বলো, অত জোরে না, হালকা।
ব্রাউন।
কি
ব্রাউন। ব্রাউন।
ব্রাউন। তাহলে এখানে ব্রাউনটাকে আউটলাইন দিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এইভাবে ব্রাউনটাকে আউটলাইন দেবে, তাহলে মনে হবে লাভ বার্ডগুলো একটি ডালে বসে আছে।
বসে আছে।
এরপরে আমরা কি করব? পাখিটার চোখগুলো করব। পাখিটার কি করব?
চোখগুলো।
চোখগুলো করব।
চোখগুলো।
তাহলে চোখগুলো করার জন্য আমাদেরকে কি নিতে হবে? এখানে ব্ল্যাক কি নিতে হচ্ছে?
ব্ল্যাক।
দেখো ব্ল্যাকটা এইভাবে করবে, তাহলে আমাদের লাভ বার্ডটা কমপ্লিট হয়ে গেল। লাভ বার্ডটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। পারবে তো একা করতে বাবু? তুমি পারবে?
হ্যাঁ।
তাহলে এটা বাড়িতে করবে?
হ্যাঁ।
তুমি করবে? ঠিক আছে।